একই জায়গার থেকে যদি সবাই গরু কিনি, কেউ যদি 900 টাকা বিক্রি করে, আমি তো ওইখান থেকে 780 টাকা কিনতে পারি না।
মন চুরি করে তুমি করো না তো খুন।
ওই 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 কি রে,
মধু মধু রসমালাই,
আরে মধু না রসমালাই?
মধু।
আরে কঠিন জিনিস কিন্তু দেখছি আমরা আবারও।
বাংলার বস, বস বস, বাংলার বস।
হ্যাঁ কি বস? ওরে বাবারে, বাংলার বস না কিনলেই লস। সত্যি দর্শক, এই বাংলার বস আমরা রাস্তার ভিতরে দেখছি। এটা কোথায় যাবে ভাই?
এইটাও যাবে উজ্জ্বল মাংস বিধান, গরিবের বন্ধু, গরিবের দোকান।
বাহ, আমাদের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড মিরপুরের সেই উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু যাচ্ছে এই সুঠাম দেহের অ্যালবিনো মহিষ। বন্ধুরা, এই মহিষের আগেও আপনারা দেখেছেন, এর চাইতে একটু মাঝারি বা একটু ছোট সাইজ। আজকে আবারও এই উজ্জ্বল ভাই এই মহিষ নিয়ে এসেছে। কেমন দামে বেচাকেনা করবে, কবে জবাই হবে, বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই। তবে অ্যালবিনো সম্পর্কে আপনাদেরকে একটু বলতে চাই। অ্যালবিনো সম্পর্কে যদি আপনি গুগলে সার্চ করেন, দেখবেন লেখা আসবে যে অ্যালবিনো হচ্ছে আমেরিকান একটা বিরল প্রজাতির এই মহিষ। সচরাচর কিন্তু এই মহিষটা আমাদের দেশে লালন পালন খুব কম হয়, এই কালারের মহিষ কিন্তু দেখা যায় না, সাধারণত কালো মহিষ দেখা যায়। আর এই মহিষের মাংস যারা এর আগে খেয়েছেন, এ ধরনের অ্যালবিনোর মাংস সবাই কিন্তু খুব ভালো বলছেন, যার কারণে দিন দিন এই মহিষের চাহিদা বাড়ছে। অনেকেই বলছেন যে প্রিমিয়াম কোয়ালিটির মহিষ, সত্যি প্রিমিয়াম মহিষ। এ ধরনের মহিষ আমরা কোরবানিতে একমাত্র দেখতাম, অনেকেই কোরবানি দিত, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে আমাদের মাংস ব্যবসায়ীরা এই মহিষগুলো নিয়ে আসছে এবং তারা অনেকের চেয়ে, বিশেষ করে উজ্জ্বল ভাইকে তো সাধুবাদ জানাতেই হয়, ধন্যবাদ দিতেই হয়, উনি কম দামে, অর্থাৎ অন্যদের চেয়ে প্রায় 100, 110, 20 বা 150 টাকা কমে কিন্তু উনি মহিষটা বিক্রি করছেন। অনেকেই মহিষটা দেখছেন, কেমন লাগছে ভাই? কেমন লাগছে?
ভালো ভালো।
ভাই বলেন কেমন লাগলো?
ভালো ভালো।
ভাই এর আগে দেখেছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেছে। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, সুন্দর।
এরকম দেখেছিলেন?
ইতিপূর্বে আগে দেখি নাই, কিন্তু 2 সপ্তাহ ধরে আলহামদুলিল্লাহ এই মহিষগুলি দেখতেছি, ভালো লাগতেছে, খুব ভালো হবে ইনশাল্লাহ মনে হয়।
দেখছেন। এটার মাংস আশা করা যায় কেমন হতে পারে? ওনারা বলছে যে রসগোল্লা।
রসগোল্লা। আলহামদুলিল্লাহ।
কি রসগোল্লা বা রসমালাই? তো যাই হোক, আমরা একটু ঘুরিয়ে দেখাই, সামনে যান। দর্শক, সুঠাম দেহের বিশাল আকৃতির মহিষ কিন্তু আমরা দেখছি, একেবারে যেমন সামনে তার চওড়া এবং বিশেষ করে তার পিছনে, সামনে পিছনে সমান, দেখেই তো মন ভরে যাচ্ছে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, যারা নিয়মিতভাবে অ্যালবিনো মহিষের মাংস পেতে চান, তারা কিন্তু এই মহিষ আপনারা দেখে শুনে এর মহিষের মাংস কিন্তু সংগ্রহ করতেই পারেন। সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করছি মিরপুরের আমাদের উজ্জ্বল ভাইয়ের দোকানের সামনে কিন্তু আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এবার আমরা ধীরে ধীরে উজ্জ্বল ভাইয়ের কাছে যাব এবং এই মহিষ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। উজ্জ্বল ভাই, এই যে বিগ সাইজ মহিষটা দেখছি, এই মহিষ আপনি কবে জবাই করবেন?
এটা আগামী শুক্রবার জব করব,
শুক্রবার 10 অক্টোবর 2025। কখন জবাই হবে?
সকাল 6টা বাজে জব হবে।
6টা বাজে এই মহিষটা কিন্তু জবাই হবে। এটার ওজন কেমন ধারণা করেছেন?
এটার ওজন কত হবে ভাই? 13 মণ তো হবেই, 13 13.5 মণ হবে।
বাহ, কিভাবে বুঝলেন একটু বলেন তো, বর্ণনা দেন।
আমি কিভাবে বুঝবো ভাই? আর এই আমরা তো কালি করে কিনি, সেই হিসাব করা এটা আছে।
জি আচ্ছা, এর চওড়াটা কত একটু মাপ দেন তো ভাই একটু আপনি।
দুই হাত, দুই হাত,
দুই হাত, দুই হাত
2 হাত। আরে খুব বেশি জোরে ব্যথা পাইছেন?
ভাই,
আচ্ছা, যাই হোক, দুর্ঘটনা হয়ে গেল একটু। উজ্জ্বল ভাই এই লেজ দিয়ে কিন্তু জোরে লাগছে ভাই।
লাগছে হালকা।
আচ্ছা লাগছে, যাই হোক, প্রায় 2 হাতের মতো। এর উপরে আমাকে উজ্জ্বল ভাই বলছিল যে এর উপরে নাকি শোয়া যাবে,
সিনাটা দেখছে, সিনাটা
হ্যাঁ, এটার উপরে শোয়া যাবে ভাই। দুই হাত দেখছেন, এক এক 5 হাত থেকে ঘাড় একই চড়া।
তাই চিঙ্গালা এর উপরে ঘুমানো যাবে?
হ্যাঁ, বিছনা করে ঘুমান যাইবো।
তাই?
আর বডিটা দেখছেন, সালমান খানে দেখে নায়ক সালমান খানে কয়, কয় আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে এটা তো গোস কিনে খেতাম।
হ্যাঁ হ্যাঁ।
আর কি বলবো?
সালমান খান আপনাকে কি ফোন দিয়েছিল?
হ্যাঁ, তো ফোন দেয় না সবসময়, তো কি কর না কোন
আচ্ছা, সালমান খান ফোন দিয়েছিল যে এই মহিষের মাংস নেওয়ার জন্য।
গরিবের দোকানে মহিষ কাটা হয়।
চিঙ্গালা মজার মানুষ। তো যাই হোক, শুক্রবার এটা জবাই হবে, আনুমানিক 13 মণ আপনি আশা করছেন, তাই?
13 মনে বেশি হবে, কম হবে না। জি,
এটার দাঁত বয়স কেমন কি হয়েছে দেখেছেন?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত। আচ্ছা, তো এটার তো মাংস কত করে কি চিন্তা ভাবনা?
মাংস আমরা তো ভাই কম দামে বেচি, 780 টাকা বিক্রি করতেছি।
জি জি
কিন্তু কিছু কিছু কারণে মনে করেন একই জায়গার থেকে যদি সবাই গরু কিনি, কেউ যদি 900 টাকা বিক্রি করে, আমি তো ওইখান থেকে 780 টাকা কিনতে পারি না।
আচ্ছা, মানে হাট থেকে কিনতে গেলে একই জায়গায় গেলে,
এই সমস্যাটা হইতেছে এখন। একই জায়গায় কেউ দেখাইতেছে যে ওই জায়গাতে কিনাই না 900 টাকা বেচতেছে, আর আমি বিক্রি করতেছি 780।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য একটু সমস্যা যেতেছে, সেজন্য 10-15 টাকা বাড়াবো এখন।
আচ্ছা, মানে কেনা যেহেতু আপনার একটু বেশি পড়ে যাচ্ছে।
10-15 টাকা একটু বেশি বেশি, কিন্তু তারা তো আবার দুই সপ্তাহ আগে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে আপনার থেকে কম দামে খাওয়াবো এবং বেশি দিন খাওয়াবো।
হ্যাঁ জি
যেরকম 3টা 2টা 5টা কাইটে ফেলছি, এখন আরও 3টা আছে আমার কাছে।
জি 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 জি, আরো 3টা আছে।
হ্যাঁ, 3টা আছে, কিন্তু তার উপরে চ্যালেঞ্জ দিয়েছি যে আমি, সে বলছিল যে এই মহিষ কোনো কষাই সচরাচর কাটতে পারবে না, তো তারে দেখাই দিলাম যে আমরা কাইটা খাওয়াবো, কারণ গরিব মানুষের একটু সুযোগ করার দরকার।
বাহ বাহ, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
তারা যদি হাই হাই দামে কিনা হাই হাই দামে বিক্রি করে, হাই দাম বুঝতে পারছেন, বেশি দামে কিনা বেশি দামে বিক্রি করতেছে, সেজন্য তো গরিব মানুষ তো খাইতে পারবো না ভাই।
হ্যাঁ জি জি জি
900-1000 টাকা দিয়ে মহিষ কিন্তু খাইতে পারবো না।
জি
সেজন্য আমি বড় বড় একসাথে কিনে রাখছি যেন আমার দোকানে যারা মিস করবে তারাই পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই সপ্তাহে এটা কত দামে বিক্রি হচ্ছে, কত করে?
এই সপ্তাহ মিস করলে আগামী সপ্তাহ পাবে। এটা আপনার এখন আছে 780, 10-15 টাকা বাড়বে।
10-15 টাকা বাড়বে, মানে কত?
হ্যাঁ, 10-15 টাকা। 800-র নিচে থাকবে, উপরে থাকবে না, নিচে।
800-র নিচে, 2-4 টাকা নিচে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই 90-95 এরকম হইতে পারে।
কত বলবো আমরা? 90-95 টাকা। আচ্ছা 95 বলে দিই আমরা, যে 795 মানে 800-র কম।
হ্যাঁ, এরকম হইতে পারে। জি।
আচ্ছা আচ্ছা, 800-র কমে কিন্তু বড় 5 টাকা কমই আপনারা এই
আর এরকম কোয়ালিটির অ্যালবিনো আপনি দেখছেন কোনো ফার্মে?
না না না, একেবারে খুব ঈদের সময় এগুলো তো হাঁক ডাক করে বলা হতো যে ভাইরাল মহিষ, সেটা কিন্তু এইভাবে বলে কিন্তু বিক্রি হতো।
আপনার মনে হয়?
তো এইভাবে মাংসের দোকানে তো কেউ বিক্রি করে নাই, আপনি নিয়ে আসছেন 795 টাকা ইনশাল্লাহ এই শুক্রবারে পাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, এই শুক্রবার পাবে।
আচ্ছা, এরই মধ্যে অনেক লোকজন চলে আসছে যারা কিন্তু মহিষকে দেখছে এবং তারা কেমন কি বলে তাদের একটু কথা শুনতেই হয়। কেমন লাগছে, কেমন দেখছে?
ভালো লাগছে। আমরা উজ্জ্বল ভাইয়ের গোস্ত বিতান থেকে আমরা মাংস নিয়ে ন্যায্য মূল্যে দাম পাই, সঠিক ওজন পাই। কিন্তু তা আমরা সবাই আমাদের হিজড়া জনগোষ্ঠী সবাই ওনার থেকে আমরা মাংস নিয়ে খাই।
আচ্ছা, এই যে এই মহিষটা আপনার কাছে কেমন মনে হলো?
আমার তো খুব সুন্দর হয়েছে, ভালো লাগে, দেখতে ভালো লাগে।
এর আগে কি এই মহিষের মাংস নেওয়া হয়েছিল?
হ্যাঁ, এটা না এরকম এরকম সুন্দর যে নেওয়া হয়েছিল, এই জন্যই তো আমরা ওনার কাছ থেকে সবসময় নেই ন্যায্য মূল্যে দাম।
খুব খুশি হলাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কাছেও জানতে চাই, ওনার জন্য একটা হাততালি হবে। কেমন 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 দেখছেন?
অনেক ভালো, অনেক অনেক ভালো। আমরা তো নেই, প্রতি সপ্তাহে আমরা নেই।
আচ্ছা, এই মহিষেরটা নিয়েছিলেন না কালো মহিষ?
কালোটাও নিয়েছি, এটা নিয়ে নেই, এটা নিবো সামনের সপ্তাহে নিবো, যদি কালকে যাবো করে কালকে নিবো।
আচ্ছা, অন্য অন্য জায়গা থেকে তো প্রায় 100 বা 110-20 টাকা কম, সেক্ষেত্রে মানের দিক থেকে কি মনে হয় আপনার?
হ্যাঁ, একটু গরিবের মধ্যে একটু মায়া বেশি, এই জন্য আর এখানে সবাই আসে, ঠিক আছে, ভালো পায়, ঠিক আছে, আমরা এই জন্য আমরা আসি, ভালো লাগে, ঠিক আছে।
বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রাইট রাইট, এই সবাই দাও, হাততালি দাও।
আমরা যতদিন বাচ্চা আছি আমরা এখানেই আসবো, ঠিক আছে, আমরা আর কোথাও যাই না, আমরা এখানেই আসি।
হ্যাঁ,
গেলে ওইখানে তো 800, ওই যে গরুর মাংস 800, 850, 900 টাকা বিক্রি করে, ঠিক আছে, কিন্তু এখানে মনে করে যে একদম কম, সীমিত কম, ঠিক আছে,
ওনা আমাদের থেকে একটু কম রাখে, ওনা আমাদের থেকে একটু কম রাখে।
খুব খুব খুশি হলাম। আমাদের চিঙ্গালার গান শুনেছেন, ও তো চমৎকার মাঝে মাঝে গান শোনায়।
ভাল লাগছে।
চিঙ্গালা শোনাবেন নাকি না আপনি শোনাবেন একটা?
না না, উনি শুনার
শুনান শুনান, দ্রুত বলেন, উনি চলে যাবে কিন্তু।
গান শুন, একটা গান বলি।
বলেন।
এই যে মঞ্চুরি করে তুমি করো না তো খুন, বুকের ভিতর জলে শুধু হৃদয় করে খুন, তুমি একটু আড়াল হলে এই অন্তর শুধু জ্বলে।
হাততালি, সাবাস সাবাস।
গান কি হবে? হবে হবে। ভাই কি যাবে? যান। গান কি হবে? কথা কয় না কা। পরে না চোখের পলক, কি তোমার রূপে ঝলক, দোহাই লাগে বুকটি তোমার একটু আঁচলে বাঁধো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবি না তো। হো পরে না চোখের পলক, কি তোমার রূপে ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে বাঁধো, জ্ঞান হারাবো
আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না গো।
বাঁচাতে পারবি না তুই।
আমাদের চিঙ্গালা ভাই কিন্তু খুব সুন্দর একটা গান শুনিয়েছেন। আমরা আসলে মাঝে মধ্যে একটু বিনোদন দিতেই চাই, যদিও আসলে রসকসহীন একটা বিষয় ভাই, যে মহিষ নিয়ে আসবে, জবাই করবে, মাংস নিবে, এর মধ্যে তো আসলে আনন্দের কিছু নেই। কিন্তু এই যে সাধারণ মানুষ চতুর্দিকে এই ধরনের এক্সক্লুসিভ জিনিস দেখার জন্য চলে আসে, তাদেরও আনন্দ লাগে। আমরাও যখন কাছাকাছি থাকি তখন আপনাদেরকেও একটু বিনোদন দেওয়ার জন্য হয়তো বা একটু মজার একটু আশ্রয় নিয়ে থাকি। তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আবারও ফিরে আসি, উজ্জ্বল ভাই চলে এসেছে। এই মহিষের মাংসের কথা আমরা বললাম, এই মহিষের মাথা আছে বা পায়া আছে বা ভুঁড়ি, এগুলো কি হবে?
এই মাথা তো আলাদা বিক্রি করি 500 টাকা কেজি, পাও চারটা হলো আপনার 6000 টাকা, যেহেতু বড় মহিষ।
জি আচ্ছা, জি
বুড়ি 400 টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ
পরিষ্কার তো করার সময় পাবো না, যেরকম কাস্টমারের সামনে জব দিব, সময় পাবো না, 400 টাকা কেজি ওইভাবে বিক্রি করি।
জি, কাস্টমারের মানে উপস্থিতিতে সবার সামনে।
হ্যাঁ, 6টা বাজে, বিগত আপনার 5টা এই মহিষ কাটলাম, সবাই আসছে, তারপর জব করছি, এবং কি আপনার আসার পরে জব করি।
জি আচ্ছা জি, আমরা কিন্তু সাক্ষী ছিলাম, আমরা ক্যামেরা রেখেছিলাম, যদিও আমরা সরাসরি একবারে মহিষ ফেলানো বা মহিষের গলায় যে ছুরি বসাচ্ছে সেটা দেখাতে চাই না, কারণ আমাদের কমিউনিটি গাইডলাইন্সের ভায়োলেশন হয়। আমরা মোটামুটি দূর থেকে দেখানোর চেষ্টা করি। সাধারণ মানুষ যখন আসে তবে সবার সামনে কিন্তু বলি যে জবাই করবেন, এবং এখান থেকেই মাংস কোথাও যাবে না, পাট পাট করে রাখা হবে, ওখান থেকেই আপনারা নিতে পারবেন। আপনারা দেখে শুনে নেবেন, আমি শুধু প্রচার করছি, আমাকে দেখে নয়, আপনারা যার যে অংশটুকু পছন্দ সেটাই নেবেন। তো এটার জন্য বুকিংয়ের বিষয়টা কি হবে?
এটা তো আমি যেই দিন এই 5টা কাটলাম প্রি বুকিং হয়, প্রি বুকিং এখনও চালু আছে, ফোন দিলে আপনি বুকিং করতে পারবেন।
হ্যাঁ
অল্প আমার নাম্বারে ফোন দেওয়া বুকিং করতে পারবে, যার যত কেজি লাগে।
আচ্ছা, আপনার নাম্বারে ফোন দিয়ে সেটা আগেই বলে দিতে হবে।
হ্যাঁ, আগে বলে দিতে হবে, একটু তাড়াতাড়ি বললে বেটার হয়, কারণ দেখা যায় সকালবেলা একসাথে অনেকে চলে আসে, দেখা যায় যে 1 ঘন্টায় শেষ হয়ে যায়।
হ্যাঁ
গত সপ্তাহে একটা 13 মণ, একটা কাটছি 9 মণ,
হ্যাঁ, খুব অল্প সময় শেষ।
10:30 বাজে ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, যার কারণেই আপনারা যারা নিতে চান এই মহিষের মাংস তারা প্রি বুকিং দিবেন, এবং আমি বলবো যে ভাই আপনারা আসবেন, এসে সরাসরি দেখে আপনার পছন্দের মাংসটি নিয়ে নেবেন। আর আরেকটা বিষয় থাকবে যে একটু অবশ্যই দেখে শুনে মাংস ভালো দেওয়ার চেষ্টা করবেন, কোনো মানুষ যাতে, কোনো ক্রেতা যাতে কোনো কমপ্লেন।
ভাইয়া এই পর্যন্ত তো 5টা অ্যালবিনিও কাটলাম, ইনশাল্লাহ মনে করেন আমার জানা মতে কেউ আমাকে একটা কমপ্লেন দেওয়ার সুযোগ পায় নাই।
জি জি
কারণ কি, 5টা অ্যালবিনিও কাটছি আমার নিজের হাতে কাইটা বেশিরভাগ মানুষকে দিছি, আমি নিজে কাইটা দিছি কিন্তু পয়সা।
জি, না এটা আমরাও দেখেছি, আমাদের ভিডিও চিত্রের মাধ্যমেও দেখেছেন।
কারণ যারাই আসে মহিষের জন্য বিভিন্ন দূর থেকে, চিটাগং থেকে আসে, নোয়াখালীর থেকে আসে, সাভার, নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি, পুরান ঢাকা, দূর থেকে আসে, তারা যদি এসে ঠইকে যায় তাহলে তো ভাই এটা তো খারাপ বিষয়।
জি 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 ভাই উজ্জ্বল ভাই খুবই ভালো লাগলো। পাশাপাশি তো আপনার গরুও থাকছে।
হ্যাঁ, গরু আপাতত 630 টাকা আছে, কিন্তু ভাই আমরা চাই কমে বেচতে, তো আমরা যেই সব জায়গায় যা গরু কিনি, যারা বেশি দামে বিক্রি করে তারা ওই সেই সব জায়গাতেই গরু কিনে।
জি, হ্যাঁ হ্যাঁ
তারা দেখা যায় একটা গরু 10 মিনিট 2 মিনিটে গরু কিনে, তার মানে তারা হিসাব কিতাব করে না যে গরুটা কয় টাকা করবো।
হ্যাঁ।
দোকানে না হিসাব করে যে 800 টাকা কেজি বললো, পরে কয় লস হ্যান ত্যান। সারাদিন ঘুরে মনে করেন 10টা গরু কিনতে হয়, তারা 2 ঘন্টায় কিনে। তাদের জন্য আমাদের খুবই সমস্যা হইতেছে বিভিন্ন হাটঘাটে।
আচ্ছা, যেহেতু একই জায়গায় কিনা, যে বিক্রি করবে সে তো চাইবে একটু বেশি দামেই বিক্রি করার জন্য, কিন্তু
না না, আমি কেনার টাইমই তো হিসাব করে কিনতে হবে ভাই।
না।
আমি যদি এখন যাই যদি বেড়ার দাম চাইছে 2.5 লাখ, আমি ফট করে যদি বলে 2,20,000, তা এটা তো আমার 2 লাখের নিচে কেনার উচিত
হ্যাঁ হ্যাঁ, না আপনি যদি 900 টাকা হিসাব করেন তাহলে ঠিক আছে দাম।
না। আমি তো 900, আমি তো মার কাস্টমার হিসাব করে কিনতে হবে আমার।
জি
এখন আমি যাইয়া যদি আন্দাজে বলি, বইলে পরে হিসাব করে দেখি যদি এটা আমার 900 টাকা বা 780 টাকা পড়লো বা 800 টাকা পড়লো, তারপর আমি 20 টাকা লাগাই দেবো। তো আমি কেনার আগে হিসাব করে দেবো যে আমার কয় টাকা পড়তেছে, যে আমি 24,000 টাকা মন কিনতে পারলে আমি 25,000 টাকা মন বিক্রি করতে পারবো।
বা জি
তো তারা তো সেটা করে না, তারা যায় মনে করেন শুটিং হইতেছে, দাম দুম গরু কিনা নিল, এটা কোনো বিষয়?
হ্যাঁ আচ্ছা
এইভাবেই তো গরুর দামটা বাড়ে। এই যে এই রবিবারে ভাই সিডিয়াটা গেছি, শান্তি পাইলাম না ভাই, মনে করেন সন্ধ্যা হয়ে গেছে 10টা 12টা 10টা গরু কিনতে, 8টা পুরো গরম করে দিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, শান্তি পাইলেন না মানে ওখানকার লোকজন খুব ঝামেলা।
না না না, এই যে যারা বেশি দামে বেচে তারা দেখবেন একটা ভিডিওতে দেখবেন 30 সেকেন্ডে 30 সেকেন্ডে একটা গরু কিনতে পারে কেউ? কোরবানি গরু সারাদিন লাগে, 2 দিন লাগে কিনতে, চিন্তা ভাবনা কইরা লাগে না পাবলিকের।
আচ্ছা, আপনি যেহেতু কথা বলছেনই, আমি একটু বলতেই চাই, একটা ভিডিওতে দেখলাম আপনাদের জাতি ভাই একজন অভিযোগ করছে যে এই সাদা মহিষের মধ্যে নাকি কালো মহিষ মিক্স করে দেন,
ভাই আমার এইখানে যারা গোশ নিতে আসে তাদের সামনে ওপেন জব করে দিছি, আমার এই ওপেন জব করে দিছি, তাই আমি কালো মোষ কোথায় পাবো?
সেটা আমরাও দেখেছি। আমরা
এখন তারা তো পারে না ভাই, কোনো দিক দিয়ে পারে না। চ্যালেঞ্জ করে দিছি, চ্যালেঞ্জ করতে চ্যালেঞ্জ মোকাবেলা করে দিছি, পারে না। না পারলে তো তারা বলবেই।
উজ্জ্বল ভাইয়ের চ্যালেঞ্জের মহিষ কিন্তু চলছে, এর মধ্যে 5-5টি
আমি তো চ্যালেঞ্জ এখনো চলাই দিতেছি, তাও বড় বড়, হ্যাঁ 2টা 3টা কেটে ধাইমে যায় না, 5টি শেষ, 6টি, আরও 2টা আছে।
বড় বড় সবার সামনে কেটে বিলিয়ে দিচ্ছেন।
হ্যাঁ সবার সামনে 1-1.5 ঘন্টার ভিতরে ক্লিয়ার।
বাহ।
তা আমার চ্যালেঞ্জের মোকাবেলা করে বেচুক, এখন তো বেচতে পারে না তারা। তো আমি ভাই এই পর্যন্ত কেউ বদনাম করি না, তারা অনেক কথা বলে কিন্তু।
আচ্ছা, না আমরা বদনাম বা কাউকে না, মানে যতটা কম কথা বলা যায়, কিন্তু কেউ যদি গায়ে পড়ে কোনো ধরনের অভিযোগ বা মানে আরোপিত কোনো জিনিস বলে, মিথ্যা জিনিস বলে, সেটার আবার উত্তর দিতে হবে, কিন্তু না দিলে হয় না।
না ভাই, আমি যতটুকু জানি এই যে এই ব্যবসা করি, আমি হাটে গিয়ে কমে কেনার চিন্তা করতে হবে, তাহলে কমে বেচতে হবে।
জি জি, এটাই হচ্ছে বিষয়।
আল্লাহ দেশি গরু কিনি আর করজ গরু কিনি, যাই কিনি। এখন আমি যাইয়া যদি ফুটফাট করে গরু কিনি তাহলে তো আমার কিনা ভালো হবে না, আমার তো কিনা জিততে হবে।
হ্যাঁ
এখন আইনা কাইটা মনে করেন এটা তো পাবলিকের, যদি বেশি দামে কিনে তো পাবলিকের উপরেই পড়বে, আমার পকেট তো আর দিব না, দিব?
হ্যাঁ, না না,
তাহলে এই জিনিসটা তারা বুঝে না। কিন্তু
তো আশা করা যায় যে দামে কিনেছেন এবার যে দামে দিচ্ছেন, আশা করা যায় কি মোটামুটি কিছু থাকবে নাকি গায়ে গায়ে যাবে?
ইনশাল্লাহ গায়ে গায়ে ভাই, আমি তো একদিনই বলছি লাভ লসের হিসাব উপর আল্লাহর কাছে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমি যেভাবে কিনে আনি আমার লস হয় না।
ইনশাআল্লাহ। আর এই মহিষের পাশাপাশি গরুর কতগুলো টার্গেট রেখেছেন?
গরু আপনার শুক্রবারে 15টা গরু আছে, বড় বড় গরু, হ্যাঁ সব বড় বড়।
বড় বড়। আপনার গরুই মানে তো 6 মণ, 7 মণ, 8 মণ।
আমার গরু 6 মনের নিচে কোনো গরু নাই, করস আছে, দেশি আছে, সবই আছে।
আচ্ছা
আমি বলবো না যে আমি খালি দেশি বেশি, কারণ আমি কম দামে বিক্রি করি।
জি,
আমার গোছের সাথে একটু মাথা কলজা চবড়ি যায়, আমি ভাই সবই বলে দিই।
একেবারে ক্লিয়ার, ক্যামেরায় কিন্তু ক্লিয়ার। দর্শক, উনি যা বলছেন যে এই থাকে এই হিসাবে আপনারা নিতে হবে ভাই, যেহেতু অনেক কম 630 টাকা। আসলে স্ট্যান্ডার্ড দাম যদি আমরা বলতে চাই যে হ্যাঁ হয়তো বা 700 টাকা স্ট্যান্ডার্ড বা 720 টাকা, বা একেবারেই দেশি গরু হলো সর্বোচ্চ 750 টাকা, এর উপরে যাওয়াটা কিন্তু আসলে সাধারণ মানুষের কিন্তু।
ভাই আপনারা তো হাটে ঘাটে যান, এখন তো হাটে ঘাটে ব্যাপারীরা বলে 24, 25, 25-26 হাজার টাকা মন দেশি গরু।
জি জি, বলে বলে,
আপনার ভিডিওতে আমি দেখছি কিন্তু। তা এখন যদি 26,000 টাকা বা 27,000 টাকা হয়, তা 700 নিচে আছে, আছে না?
হ্যাঁ আছে আছে,
তাহলে তারা কিভাবে আইনা 780 টাকা 800 টাকা বিক্রি করে? মানুষের উপরে জুলুম ভালো না ভাই।
না জুলুম, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। ঠিক আছে জি উজ্জ্বল ভাই, ভালো লাগলো আপনি সাধারণ মানুষের পাশে আছেন। আমাদের চিঙ্গালা যেমন বলে যে গরিবের দোকান, গরিবের বন্ধু।
গরিবের দোকান, গরিবের দোকান, গরিবের দোকান, মিরপুর লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, উজ্জ্বল মাংস বিধান।
জি, গরিবের দোকান বলতে কি যে এখানে শুধু গরিব কাস্টমার আসবে তা কিন্তু নয়, সবাই আসবে।
গরিব কাস্টমারের কথা না, গরিবের দোকান।
তবে এটা একটা উপমা যে গরিব মানুষ, সাধারণ মানুষ যাতে খেতে পারে সেই ধরনের দামে কিন্তু আমাদের উজ্জ্বল ভাই দিচ্ছে, যার কারণে কিন্তু কম দামে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামে দিচ্ছে। মাইসে 900 950 টাকা বেচছে এই গোস, এই গরুর মহিষ। আমরা বেচতেছি
সেখানে 802 টাকা কমই বিক্রি করছেন আপনারা, 798 টাকা।
হ্যাঁ 800 798 টাকা।
জি জি জি, প্রচুর সাধারণ মানুষ চলে আসছে, ভালো লাগছে। সবাই একটু বলবেন কেমন লাগলো?
অনেক ভালো।
কেমন লাগছে মহিষটা ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মন ভরে গেছে ভাই।
মন ভরে গেছে তো? বাহ, মনে আনন্দ।
বিশাল বড় মহিষ, মনে হয় ছোটখাটো একটা ভাই হাতি ভাই, মাশাআল্লাহ। জি জি ভাই,
হাতি তো বেশ মনে তো আনন্দও পাচ্ছে, বেশ রসিক মনে হচ্ছে।
আনন্দ মানে আরে ভাই, রসিক না থাকলে মানুষ বাঁচতে পারে ভাই?
না দুটো লাইন জি
রসিকের দরকার আছে, প্রেমিকের দরকার আছে, ভালোবাসার দরকার আছে, বুঝেন না কে?
তো দুটো লাইন, জি দুটো লাইন শুনিয়ে দেন।
জীবনটাই তো ভালোবাসা। হ্যাঁ জি জি, কি বলবো বলেন তো? আপনি যেটা বলবেন সেটা বলবো।
বলেন বলেন। না আমি তো
বাড়ি আমার কদম তলি, যমুনারি কুলে, খেওয়া ঘাটে নাই মোর মাঝি, পার করো আমারে, আমার ঘুম আসে না রে, একা ঘরে শুইলে, তোমরা নি দেখাছ আমার শ্যাম বন্ধু রে।
দমতলি নারী ঘাটে মাঝি
আলতো মাখা মুখে যেমন বিজলেরই হাসি, সোনা মুখে কও না কথা, পরাণ বইরা শুনি আমার রিপন ভাই রে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, হাততালি হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক, এই মহিষের মাংস যারা আপনারা নিতে চান, সত্যি সুঠাম দেহের মহিষ, আপনারা আসবেন, সকাল সকাল আসবেন, সবার সামনে জবাই করে কিন্তু নিতে পারবেন। আবারও একটু বলতে চাই শেষে যে উজ্জ্বল ভাই চ্যালেঞ্জ করেছিল যে এই ধরনের মহিষ অ্যালবিনো আমি কম দামে খাওয়াবো, উজ্জ্বল ভাই কিন্তু কথা রেখেছে।
এই কোয়ালিটির মহিষ কিন্তু একটাও কাটতে পারে নাই,
না, এত এত বড় কোয়ালিটির এখনো কেউ কাটতে পারে।
দেখতে পারছেন?
গান গাইতে হবে আপনার এখানে, তাহলে মনে করেন যে না এই গানটা কিন্তু আমি টিভিতে, আপনার ফেসবুকে, আমি সব জায়গায় আমি দেখি।
পানের গান গাইতে হবে, যদিও আমি হাটের সময় পানের গান গাইতাম, তো আমার সাথে একটু আপনিও ধরবেন আর কি, যেহেতু বলছেন সবাই একসাথে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান বলেন বলেন ইনশাল্লাহ।
ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
একটা পান আমার জন্য।
হাততালি।
রিপন ভাই জিন্দাবাদ।